শীতকালে পিঠাপুলির পাশাপাশি বিরিয়ানি খিচুড়িরও কিন্তু বেশ কদর রয়েছে। আর কনকনে ঠান্ডায় গরম গরম একটু বিরিয়ানি খিচুড়ি খেতে কে না ভালোবাসে? বড়দের থেকে বাচ্চাদের কিন্তু চাহিদাটা বরাবরই বেশি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana's Cooking House four fifty থেকে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আবার কিন্তু শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। আর এমন সত্য একটু বিরিয়ানি যদি না হয় তাহলে তো কিন্তু ঠান্ডাটাই কিন্তু একদম বৃথায় গেল। গরম গরম এই চিকেন বিরিয়ানির জন্য চলে যাচ্ছি মূল পর্বে, কিভাবে তৈরি করতে হবে। তার জন্য দিয়ে দিলাম আমি এখানে এক টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল, তার সাথে আমি অ্যাড করেছি এখানে এক টেবিল চামচ ঘি অ্যাড করেছি। এখন এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি বেরেস্তা করে নেব। বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। অনেকেই বিরিয়ানির শুরু থেকে একটু দেখে, শেষে একটু দেখে, মাঝখানে কিছু না দেখে আপু এটা দেননি ওটা দেননি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখতে মন চাবে এভাবে পুরোটা দেখে নেবেন, তাহলে স্টেপ বাই স্টেপ আমরা কী দিয়েছি অবশ্যই আপনাদের সেটা নলেজে ঢুকে যাবে, তাহলে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করতে খুব সহজ হয়ে যাবে। এখন এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করেছি, কটা চা চামচ দিয়ে দিয়েছি আমি এখানে আপনার শাহি জিরা, দুই টুকরা দারচিনি, তেজপাতা, তিন চারটা সাদা এলাচ দিয়ে দিলাম, তিন চারটা দিয়ে দিয়েছি গোলমরিচ। এখন এখানে আমি দিয়ে দিলাম এক কেজি আমি বড় করে মুরগি কেটে নিয়েছি, এটা ব্রয়লার মুরগি, আপনার চাইলে কিন্তু এখানে দেশি মুরগি দিতে পারেন, অথবা মুরগির বদলে আপনারা এখানে মাটন দিতে পারেন, আপনারা এখানে বিফ দিতে পারেন। তারপর এখানে ফেটানো আমি টক দই দিয়ে দিয়েছি হাফ কাপ, দিয়ে এটাকে আমি আরও দুই মিনিট ভেজে নিয়েছি। এরপর আপনার সুন্দরভাবে যদি বিরিয়ানিটা খেতে চান এইভাবে প্রসেসিংগুলো একটু দেখে নেবেন। তারপর এখানে দিয়ে দিলাম আমি এখানে টমেটো, একদম পাকা টমেটো অ্যাড করেছি দুইটা, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপর এখানে পুদিনা পাতা আর হচ্ছে ধনিয়া পাতা মিক্স করে দিয়ে দিলাম দুই টেবিল চামচ দিয়ে এটাকে আমরা আরও দুই মিনিট রান্না করব। এরকমভাবে কষানোর ভিতরে কিন্তু আপনার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এরপর চলে যাচ্ছি আমি দুই মিনিট রান্না করার পরে এখন এখানে আমি এক টেবিল চামচ অ্যাড করেছি শুকনো মরিচের গুঁড়া। এটাতে ঝাল একটু কম আছে, আপনার ঝাল কেমন খান সেটা দেখে কিন্তু আপনারটা মরিচটা অ্যাড করবেন। তারপর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিব আমি এখানে জিরে গুঁড়ো। এখানে আমি এখানে ভাজা জিরে গুঁড়ো অ্যাড করেছি। এরপর আমি এখানে দিয়ে দেব একটা বিরিয়ানির মশলার প্যাকেট মশলার ভিতরে তিন ভাগের এক ভাগ দিয়েছি আমি, যাতে আমার এখানে হচ্ছে চাউলের পরিমাণটা কম। এখন আমি এটাকে মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি রান্না করব, মাংসটাকে আমি ভালো করে রান্না করব। মাংস রান্নার উপরে নির্ভর করবে কিন্তু আপনার বিরিয়ানির স্বাদটা। আপনি যে জিনিসটা বিফ দিয়ে রান্না করেন বা মাটন দিয়ে রান্না করেন, চিকেন দিয়ে রান্না করেন, এটাকে আগে পারফেক্টভাবে কিন্তু রান্না করতে হবে। এগুলো যদি পারফেক্টভাবে যদি রান্না না করেন তাহলে সেক্ষেত্রে আপনার বিরিয়ানিটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি, যাতে এখানে টক দই অ্যাড করেছি, টমেটো অ্যাড করেছি, তাতেই কিন্তু পানিটা ছেড়ে দিয়েছে। আর এই মশলাতেই কিন্তু মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি ডেকে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করব। বন্ধুরা, ভিডিওটি কে কোথাতে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনারা কি এভাবে বিরিয়ানি খেতে খুব পছন্দ করেন? আর যদি আরও মজার মজার বিরিয়ানি পেতে চান, বিফের বিরিয়ানি পেতে চান, মাটনের বিরিয়ানি পেতে চান, খিচুড়ি পেতে চান, আমার চ্যানেলে কিন্তু অলরেডি দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন। আমি এখানে আপনার হচ্ছে যে দেড় কাপ এখানে বাসমতি চাউল দিয়ে দিয়েছি। বাসমতি চাউলটাকে আমি আগে ভালো করে ধুয়ে আধা ঘন্টা আপনার ভিজিয়ে রেখেছিলাম, যাতে বাসমতি চাউলকে যদি এভাবে আপনি ভিজিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে ভাতটা কিন্তু ভাঙে না। তো উপরে কিছু দিয়ে দিলাম আমি এখানে সেদ্ধ করা মটরশুঁটি দিয়ে দিয়েছি। তারপর এখানে একটুখানি দিয়ে দেবো আমি এখানে পপকর্ন সেদ্ধ করা দিয়ে দিয়েছি। এখন শীতের মৌসুমে কিন্তু এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে না, তবে দিলে কিন্তু বেশ মজা হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তারপরে এখানে আমি এখানে যাতে মাংসতে পানি আছে তার জন্য এখানে আমি দেড় কাপ পানি অ্যাড করেছি, গরম পানি অ্যাড করেছি। আমার হাতে যে এখন আপনার হচ্ছে যে লুডুসের যে কোটাটা ছিল ওই কোটায় এক কোটার থেকেও কম দিয়েছি আমি আপনার চাউল। তারপর এখানে চার পাঁচটা দিয়ে দিলাম আলু বোখরা। এখন গোলাপ জল আর কেওড়া জল দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ। তারপরে এখানে এখন আমি ভালো করে আপনার ভাতটাকে একটু ব্লক উঠিয়ে নেব। এটা যখন বুটবুট করে উঠাবে তখন কিন্তু আমি এখানে তিনটা আপনার লেবু স্লাইস কেটে দিচ্ছি। আমার কাছে এইভাবে এবার প্রথম খেয়েছি কিন্তু বেশ ভালো লেগেছে। আপনারা যদি খেতে ভালোবাসেন তাহলে দেবেন, না দিলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। এখন যখন ভাতটা যখন সে আপনার ব্লক উঠে যাচ্ছে, তারপরে এখন চুলার আঁচটাকে কমিয়ে আমি আরও দশ মিনিট কিন্তু আপনার অপেক্ষা করেছি। এরপর যে চুলার আঁচটাকে কিন্তু বাড়ানো যাবে না। উপরে কিছু আমি আবার ঘি দিয়ে দিচ্ছি। পুরান ঢাকার স্পেশাল বিরিয়ানি খিচুড়িতে পাবেন এই ঘিয়ের ফ্লেভার। এখন এটাকে ঢেকে দিয়ে আমি নিচে একটা তাপা দিয়ে আরও বিশ থেকে পঁচিশ মিনিট একদম মিডিয়াম টু লো হিটে এই বিরিয়ানিটা রান্না করব। উপরে কিছু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি, বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা গরম গরম অবস্থায় এত ঝরঝরা, আর একটু ঠান্ডা হলে তো একেবারে ঝরঝরা হয়ে যাবে। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এরকম ধোঁয়া ওঠা গরম গরম বিরিয়ানি খেতে কার না ভালো লাগে। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার চ্যানেলে কিন্তু আপনাদের পছন্দের সব বিরিয়ানিগুলো দেওয়া আছে। হানি বিরিয়ানি বলেন, তারপরে নাজিরা বাজারের যত বিরিয়ানি আছে সব বিরিয়ানি কিন্তু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে যে জামালের বিরিয়ানি পেয়ে যাবেন। অলরেডি কিন্তু মানে আমার চ্যানেলে বিশ থেকে তিরিশটা বিরিয়ানি খিচুড়ির আপনার কাচ্চি সবটাই কিন্তু আপলোড করা আছে, আপনারা ডিসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এখানে কিছু সালাদ নিয়ে নিলাম। মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম টিপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার খুলে গিয়েছে। বিরিয়ানিতে মাংস কিন্তু শক্ত হলে খেতে ভালো লাগে না। এখন আপনি আপনার পছন্দ মতন সালাদ দিয়ে পরিবেশন করতে পারেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, যাতে পরবর্তী যে কোনো সহজ রেসিপি আপনাদের নোটিফিকেশনে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।